মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত পাঁচগ্রাম পঞ্চায়েতের তারগ্রাম মৌজার গামড়ি বিলে প্রায় 1.5 কিলোমিটার নালার জলাশয়ে কে বা কারা অন্ধকারকে কাজে লাগিয়ে কীটনাশক দিয়ে মাছ মারার অভিযোগ। এর ফলে ওই জায়গা জুড়ে যত ধরনের মাছ ছিল সমস্ত মাছের মৃত্যু হয় এবং জলের ওপরে ভাসতে থাকে। বিলটিতে বিভিন্ন গ্রামের প্রায় 9 জন মিলে শেয়ারে নিয়ে মাছ চাষ করতে লেগেছিল। এবারেই প্রথম জায়গাটিতে মাছ মারা হয় বলে জানা গিয়েছে। জায়গাটি ছিল তার গ্রামের শিশির মুখার্জি, বর্তমানে তার 6 ছেলে এই জায়গার মালিকাধীন রয়েছে। তাদের কাছ থেকেই বর্ষার জল ঢোকার সময় 1,05,000-এর ডাকে তার গ্রামের লিজে নিয়ে মাছ চাষ শুরু করে বলে জানা গেছে। সেই লিজ থেকে আরও 9 জন এতে শেয়ার নেয়। উপেন লেটের কাছ থেকে জানা যায়, ওই বিলটি দেখাশোনা করার জন্য আগে অনেকজনই ছিলেন, তারা অনেকে বেরিয়ে যান। এরপরে তিনি বিলটি দেখাশোনা করার জন্য লিজে নেন। তিনি লিজে নেওয়ার আগে বিরোধী পার্টি যারা ছিলেন 1,50,000 টাকার দাম তুলেন, কিন্তু মালিক পক্ষ বিরোধী পার্টিকে না দিয়ে তাকেই লিজে দেন, কারণ মালিক পক্ষ চেয়েছিল তার গ্রামের ছেলেই দুটো পয়সা ইনকাম করুক। তাই উপেন লেটেকে কম টাকা হলেও জায়গাটি লিজে দেন বলে জানান লিজে নেওয়া ব্যক্তি উপেন লেট। তার মতে প্রায় 3 লাখ টাকা খরচ হয়ে গেছে। যদি এমন ঘটনা না ঘটতো তাহলে হয়তো কমপক্ষে 10 থেকে 12 হাজার টাকার মুখ দেখতে পেতেন বলে ক্যামেরার সামনে দাবি করেন। এত টাকার ক্ষতির মুখে পড়ে তিনি প্রথম দিকে কান্নায় ভেঙে পড়েন, এরপর মাথায় হাত দিয়ে সেই স্থানে বসে পড়েন। তার দেখা দেখে অন্যান্য সদস্যরাও মাথায় হাত দিয়ে বসে পড়েন। বিলে শোল, বোয়াল, ট্যাংরা, পাবদা, আতাশি, গুজি, পুঁটি জাতীয় সমস্ত ধরনের মাছ ছিল বলে জানা গেছে। মাছ মরার ঘটনা জানাজানি হতে এরপর তেঁতুলিয়া গ্রামের মানুষরাও সেই কথা জানতে পেরে সেই স্থানটি মধ্যরাত্রি পর্যন্ত থেকে অপরাধীকে খোঁজাখুঁজি শুরু করলেও তাকে খুঁজে পাওয়া যায়নি বলে জানান উপেন লেট। সেই নিয়ে গ্রামবাসীরা কে কি বলছে শোনাবো।
এটা আমরা ডেকেছিলাম, আমাদের সাথে কিছু পার্টনার ছিল, তারা কেটে যাওয়ায় আমরা এই গামলিটা ডেকেছি 1,05,000-এ। হ্যাঁ, পুরো গামলি আছে আমাদের এখানে 1,25,000-এ। আমরা এটা 8-9 জন মিলে আছি। 9 জন মিলে গামলিটা আমরা সবাই ভাইয়ের মতো দেখাশোনা করছিলাম। আমরা একটা ছোট্ট ডোব মেরেছিলাম। ডোব মারার পরে আমরা এখানে একটু কিছু মাছ ধরি। সেখান থেকে মাছ ধরার পরিপ্রেক্ষিতে আমরা একজন রাউন্ডে গেছিলাম। রাউন্ড থেকে ঘুরে আসার পরে আমরা এখানে এসে কিছুক্ষণ দাঁড়াই। তারপরে আমাদের রাত 8:45, 9টার সময় আমাদের বিষ ওখানে প্রয়োগ করে। তো আমরা যাই, যাওয়ার পরে ধাওয়া করে দেখতে যাই, তখন তাকে সে লোক আমরা পাইনি খো। হ্যাঁ, আমাদের এই গামলিতে অন্তত আমাদের 12 লাখ টাকা ছিল, আমাদের টার্গেট ছিল, কিংবা তার 12 লাখ টাকা হয়। আমাদের লিজ আছে এখানে 1,25,000 15,000 টাকা এই পরিশোধ করে তারপরে আমাদের খাবার আছে, দাবার আছে, এই নিয়ে আমাদের লাখ খানেক খরচ আছে। তারপরে আমাদের যে পারিশ্রমিক, সেটা পারিশ্রমিকের পরিবর্তন কিছুই আমাদের হলো না। এই আমাদের উপরে এই যে দুশ্মনী, এই যে এই শত্রুতা, তো তারা সামনে আসুক, তারা আমাদের সামনে বলুক যে না তোরা আমাদের এই ক্ষতি করছিস। হ্যাঁ,
কেন করলো এরকম ধরনের কিছু জানেন?
এখন শত্রুতা আক্রোশ করে আমাদের সাথে করছে। হ্যাঁ,
কারা করতে পারে বলে মনে হচ্ছে?
কারা সেটা আমরা এখন আনুমানিক করে এখন বলতে পারছি না। আমরা আনুমানিক করলেও কিন্তু এটা সচক্ষে বলতে পারছি না, আমরা তো ধরতে পারছি না, পারিনি। ধরতে পারলে তো তার সরজমিনে ধরতে পারলে তাদের তো ব্যবস্থা আমাদের গ্রাম থেকে যে প্রোটেকশন দিয়েছিল, আমার তেঁতুলিয়ার গ্রাম থেকে রাত্রি 10টা 12টা অবধি আমাদের 100 থেকে 150 লোক এসেছিলো। হ্যাঁ, 150 লোক আমাদের সহযোগিতা করেছে, আমাদের ভাইয়ের মতো আমাদের ভালোবাসে, তারা আমাদের দাদার মতো, তারা এসেছিলো। তাদের সাথে তারা গোটা এলাকা ঘেরাও করেছিল, কিন্তু আমরা তার পারিনি আমরা।
কি কি মাছ ছিল এখানে?
মাছ এখানে থাকে আপনার শোল, বোল, হ্যাঁ, ট্যাংরা, পাতাসি, গুচি, হ্যাঁ, পুঁটি, হ্যাঁ, পাবদা, এই সব পাঁচ মিশালি মাছ থাকে আমাদের এখানে। হ্যাঁ, এরকম নিয়ে আমরা এটা তার জন্য আমাদের ডাক নেই। তার গ্রামে শিশির মুখার্জির ছেলেরা দেয়, হ্যাঁ, তার 6 ছেলে, হ্যাঁ,
আচ্ছা,
ওনাদের কাছ থেকে আমরা ডাক নেই, ওরা আমাকে দেয়, ওনারা আমার শ্রদ্ধা ভালোবাসা বাসে বলে আমাকে দিয়েছে। অপর পার্টি 1-1.5 লাখ টাকা বলেছিল, তবু আমাকে 1,05,000 দিয়েছে। হ্যাঁ,
কি মনে হচ্ছে করে?
নিশ্চয় সন্দেহের উপর আমরা কিছু বলতে পারছি না। হ্যাঁ, আমরা সরজমিন যখন ধরতে পারি তখন এগেনস্ট পার্টিকে বা বলবো কী করে, কাকে বা কী বলবো, আমরা সেটা কাউকেই বলতে পারছি না। সরজমিনে ধরতে পারলে তাদের আমাদেরকে লাগতো না, আমাদের তেঁতুলিয়া গ্রাম থেকে যে ভাইরা এসেছিলেন তারাই তাদের ব্যবস্থা করে দিত, কিন্তু এখন সেই জন্য ধরা পড়ছে না। তার জন্য তেঁতুলিয়া গ্রামবাসীর আন্তরিক ভালোবাসায় আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আমার পেছনে কিংবা আমাদের নজনের পেছনে যেভাবে সহযোগিতা করেছেন, সেই নজনের কৃতজ্ঞতায় আমরা নজনই তেঁতুলিয়া গ্রামবাসীকে কৃতজ্ঞতা করি।
আচ্ছা, পুলিশ কি জানে বিষয়টা?
না, পুলিশ বিষয় জানেন, আমরা যাব। এতক্ষণ এলাম, আমরা মালিককে জানাচ্ছি, মালিক হয়তো ফোন করেছিল, কিন্তু আমাদের এখনও ই করা হয়নি, ডায়েরি করা হয়নি। আমরা যাবো, মিসকেস ডায়েরি বলছে, মিসকেস ডায়েরি হয়নি, তো আমরা দেখি যাই। এখন পুলিশ সেটাকে কী বলছে এখন, হ্যাঁ, যে দেখি গা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে উপেন লেট। আমি এই গামলির শেয়ার আছি, আমি এই গামলির মেন কর্তা বললেই চলে।
আচ্ছা।
আমাকে বাবুরা ভালোবাসে, শিশু ছেলে অরুণ মুখার্জি, তপন মুখার্জি, তরুণ মুখার্জি, আদর মুখার্জি, অপূর্ব মুখার্জি, এরা না ভালোবাসেন আমাকে। এনার ভালোবাসার দরুন থেকে আমাকে দিয়েছে, ওনাদেরই গামলি। হ্যাঁ, অপর পার্টি আর 1.5 লাখ বলেছিল, তবু দেয়নি, আমাকে 1 লাখই দিয়েছে। হ্যাঁ, এরা শ্রদ্ধা ভালোবাসা, যা তুই করে খা, তুই যতদিন পারবি করে কমিন খা, তুই আমার বাড়ির পাশে ভাইয়ের মতো, ওরা আমার দাদার মতো, সব কিছুতে হেল্প করে, সহযোগিতা করে। আমার বাড়ি তার গ্রাম।
আচ্ছা।
আমরা তার গ্রাম, তেঁতুলিয়া, মেহনাডাঙ্গা, বুড়াডাঙ্গা মিলে আমরা 3টা গ্রাম মিলে আমরা বাঁধখালা, আমরা 4টা গ্রাম মিলে আমরা এই গ্রামটা শেয়ার নিয়ে আসি। মানে একা সম্ভব নয়, 4 জন 10 জন 9 জন এরকম থাকতে হয়। হ্যাঁ।
আচ্ছা, thank you.